তিন শ্রেণীর তিন শ্রেণীর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেনও না, জান্নাতও দিবেন না। আচ্ছা, আল্লাহ যদি না তাকায় আমাদের আর কোনো জীবনের দাম আছে? আল্লাহ যদি না তাকায়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বুন বলেন কিছু কিছু চেহারা সেদিন থাকবে যেগুলি আমার দিকে তাকিয়ে থাকবে, আমার চেহারার দিকে তাকিয়ে থাকবে, ওই চেহারাগুলি আমার দিকে তাকিয়ে থাকবে, আর আমি আল্লাহ তাদের দিকে তাকিয়ে থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি তার সাথে চেহারা, আমার চেহারা দেখাবো না। শুধু তাই নয়, তারা জান্নাতেও যাবে না। রাসূল বলেছেন তিনজন, কয়জন? তিন শ্রেণী। এবার তারা কারা? আল আক্কু ওয়ালিদাই, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। আচ্ছা বলেন তো দেখি, সন্তানকে যদি আপনি শিক্ষা দেন, যে আপনার সন্তানকে আপনি শিক্ষা দিলেন যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না, এই সন্তান কি কোনোদিন আপনার বাইরে কথা বলবে? এই সন্তান কি আপনার সাথে কোনো বেয়াদবি করবে? এই সন্তান কি অশালীন হবে? এই সন্তান তখন হয়ে যাবে সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জান্নাতের খুশখবরি দেওয়া সন্তানের মতো হয়ে যাবে। সে সন্তান হয়ে যাবে লুকমানের সন্তানের মতো হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে সে জান্নাতে যাবে না, প্রথম ধাপ। দ্বিতীয়, এমন সন্তান, এমন মানুষ, এমন মানুষ যখন পুরুষের অনুসারী হয়, পুরুষের অনুসরণকারী হয়, অর্থাৎ পুরুষালী পোশাক যখন মহিলারা পরবে, আজকে আছে কিনা বলেন? আগে প্যান্ট শার্ট পরা হয়তো কিছু Bangladesh এর কিছু ধনাঢ্য পরিবারের কিছু ধনাঢ্য পরিবারের ললনাদেরকে দেখা যেত, ললনা এদেরকে দেখা যেত, এরা প্যান্ট শার্ট পরে তাদের বাড়ি থেকে বের হয়, গাড়ি নিয়ে বের হয়। এছাড়া সমাজের মধ্যবিত্ত আর ইসলাম প্রিয় মানুষের কোনো সন্তান প্যান্ট শার্ট পরতো না, কোনো মেয়ে। কথা ঠিক আছে কিনা বলেন? এখন তো অবস্থা এরকম হয়ে গেছে, আমাদের মেয়েরা, গ্রামের মেয়েরা পর্যন্ত প্যান্ট শার্ট পরে এখন বাজারে আসে। এটা এখন বেশি কিছু বেশি কিছু এখন লজ্জার বিষয় না। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমার মেয়েগুলি ছেলেদের পোশাক পরবে তখন তুমি ধরে নিও, তুমি ধরে নিও তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতটা বন্ধ করে দিবেন, আর আল্লাহ তার দিকে তাকাবেন না। তৃতীয়ত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কথা বলেছেন দায়ুস। দায়ুসকে এমন পিতা, পরিবারের এমন মা, তার পরিবারে তার সন্তান দিন মানে না, যে ব্যক্তি পরিবারের সবাইকে অশ্লীলভাবে মানা চলাফেরা করার পরও, দায়ুস মানে এটা নয় নিজে অবৈধ কাজ করে এটা দায়ুস নয়, বরঞ্চ পরিবারের কেউ যদি অবৈধ কাজ করে যারা মেনে নেয় তারা দায়ুস। আমাদের সমাজে আছে কিনা দায়ুস? আমাদের পাড়া প্রতিবেশীতে খুললেও দায়ুস পাওয়া যাবে।
কথা ঠিক আছে কিনা বলেন? গ্রামে খুঁজলে পাওয়া যাবে। আপনি আপনার গ্রামে আপনার পরিবারে খুঁজে দেখবেন দায়ুস ভরা। রাসূল কি বলেছেন? দায়ুস। আর দায়ুসের ক্ষেত্রে অর্ডার কি? রাসূলের ঘোষণা কি? দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুসের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুসের প্রতি আল্লাহ নজরও দিবে না। আপনি হজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাকাত দেন, আপনি ভালো মানুষ হন, কিন্তু জান্নাতে ঢুকতে পারবেন না। কারণ আপনি কি? আপনি কি বলেন? দায়ুস। আপনি দায়ুস। সুতরাং আমাদের সমাজে এখন আমাদেরকে দায়ুস বানানোর জন্য, আমাদেরকে দায়ুস বানানোর জন্য যারা আমাদের মেয়েগুলিকে, আমাদের ছেলেগুলিকে পশ্চিমা দেশের নীতি শিক্ষা দিতে চায়, আল্লাহর কসম জান থাকতে আমরা এটা দেব না ইনশাআল্লাহ। কথা ঠিক আছে কিনা বলেন? আমার মেয়ে, আমি আমার মেয়েকে, আমার ছেলেকে আমার নীতিতে, আর আমার নীতি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে, আদর্শে আমি আমার মেয়েকে, আমার ছেলেকে বড় করব।